আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 27 নং প্যাভিলিয়নে আপনাদের স্বাগতম। আমি এখানে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর Wind Spinner এর কালেকশন এবং বলবো এর মূল্য সম্পর্কে। আমি এখন আপনাদেরকে সুন্দর একটি Wind Spinner দেখাচ্ছি।
যেখানে রাখবেন
এই স্পিনারটা কত, বিক্রি মূল্য কত? এটা
এটা স্যার অনলি 400।
400 টাকা।
জি স্যার।
সুন্দর স্পিনারটি বিক্রি মূল্য হচ্ছে 400 টাকা। এই স্পিনারগুলো বিভিন্ন কালারের রয়েছে, স্টোন পাথরের ভিতরে। এগুলো খুলে যাবে না তো?
না স্যার, এগুলো খোলার কোনো সিস্টেম
জং পড়বে, এগুলো জংয়ে ধরবে।
না, এগুলো জং
বিভিন্ন ডিজাইনের রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কত করে?
জি স্যার, এটা 500।
এটা
এটার সাথে আপনি একটা বাটারফ্লাই পাবেন।
500 টাকা। এই স্পিনারটি বিক্রি মূল্য হচ্ছে 500 টাকা। ছোটটা কত? এটা কত? এটা কত?
এটা 300।
300 টাকা। ভিউয়ার্স, সুন্দর এই স্পিনারটি বিক্রি মূল্য হচ্ছে 300 টাকা। এগুলো কত করে? 500,
এটা সেম প্রাইস 500।
500 টাকা। ভিউয়ার্স, এখানে সুন্দর সুন্দর Wind Spinner রয়েছে।
আর এটা আপনি হাতের সাহায্যে ঘুরে দেবে বা ফ্যানে বাতাসে অটোমেটিক ঘুরবে। আর যদি আপনি চান তাহলে ইলেকট্রিক ডিভাইস সেট করে দিলে অটোমেটিক ঘুরবে। জি স্যার, ইলেকট্রিক্যাল ডিভাইস। এটা প্রাইস পড়বে আলাদা 200 টাকা।
কারেন্ট লাগবে? কারেন্ট লাগবে?
জি স্যার, আপনি চাইলে এটা ডিরেক্ট লাইনের মাধ্যমে করতে পারেন বা ব্যাটারি সিস্টেম আছে, দুইটা।
আমি এখন আপনাদেরকে বড় একটি Wind Spinner দেখাচ্ছি।
আরো হাই, আপনি যদি অটোমেটিক করেন এটার প্রাইস আছে 700।
মা, এটার প্রাইস কত? এটা
700।
700 টাকা। ভিউয়ার্স, এই বড় স্পিনার গুলো একটা ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে পরিচালিত হয়, আমরা দেখতে পাচ্ছি। ইলেকট্রিক ডিভাইস সব
12 ডিপ ব্লক।
ভিউয়ার্স, অনেক কাস্টমার এখানে। ইলেকট্রিক ডিভাইস সহ কত? ইলেকট্রিক ডিভাইস সহ
চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019
বড়টা
বড় যেটাই নেবেন 700।
700 টাকা ইলেকট্রিক ডিভাইস সহ। ভিউয়ার্স, আমি যে বড় বড় Wind Spinner গুলো দেখাচ্ছি ইলেকট্রিক ডিভাইস সহ 700 টাকা বিক্রি মূল্য আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর Wind Spinner রয়েছে এখানে বিভিন্ন ডিজাইনের। আচ্ছা, আপনাদের শোরুম আছে কোথায়?
এই যে এটা আছে 400, এটা 300, এটা 500।
এটা 500।
হ্যাঁ,
আপনাদের
আমাদের শোরুম আছে মিরপুর 12 নম্বরে।
ভিউয়ার্স, আমি যে দোকানটি থেকে Wind Spinner গুলো দেখাচ্ছি এই বাণিজ্য মেলা 27 নম্বর প্যাভিলিয়নে এলে এখানে পাবেন আপনারা। এছাড়াও বাণিজ্য মেলা ছাড়াও পাবেন মিরপুর 12 নম্বরে।
12 নম্বর।
12 নম্বরে গেলে এই Wind Spinner গুলো আপনারা ওখান থেকেও ক্রয় করতে পারবেন। মেলা উপলক্ষে কি ছাড় দিচ্ছেন আপনারা?
মেলা উপলক্ষে আমরা যেগুলি আছে 1200 টাকা, এটা অর্ধেক প্রাইজে দিচ্ছি এখন 700 টাকায়।
হ্যাঁ ভিউয়ার্স, মেলা উপলক্ষে Wind Spinner গুলো প্রায় 50%, 40% ডিসকাউন্টে এখানে বিক্রি করা হচ্ছে।
দেখুন স্যার, দেখুন, ড্রয়িং রুম, বেডরুম যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, ইনডোর আউটডোর যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আমরাই বাংলাদেশে, আমরাই প্রথম স্যার।